السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. তো আজকে আমরা আলোচনা করব উসফুরুল জান্নাহ, অর্থাৎ স্বর্গের পাখি। উসফুর মানে চড়ুই পাখি হয়, এর জমা হচ্ছে আসাফির। তো এই যে কাসিদাটার লেখক হচ্ছে, যিনি লিখেছেন তিনার নাম হচ্ছে আব্দুর রহমান শুকরি। তো আব্দুর রহমান শুকরির ব্যাপারে আমরা পরে কোনো একটা ভিডিওতে আলোচনা করব। সমস্ত গদ্য এবং পদ্যের যে সমস্ত লেখক এবং কবিতা মানে কবি রয়েছেন তাদের ব্যাপারে আমরা একটা সেপারেট ভিডিওতে আলোচনা করে আমি করে দেবো ইনশাআল্লাহ। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর কেউ টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা হয়েছে, সেখান থেকে অনায়াসে জয়েন হতে পারবেন। আরও কিছু কথা যে আমি এমএসসির ওপর একটা পিডিএফ তৈরি করেছি। তো এই পিডিএফটা সম্পূর্ণ মাল্টিপল চয়েস কোশ্চেন, এমসিকিউ টাইপের, পুরোটা এমসিকিউ টাইপ। এটা 9-10-এর এবং আপার প্রাইমারির অ্যারাবিক সিলেবাসের উপর ভিত্তি করে এই পিডিএফটি তৈরি করা হয়েছে। প্রায় এটা 368 পেজের। তো এটি হচ্ছে তার কন্টেন্ট, দেখতে পাচ্ছেন। তো এই পিডিএফটা নিতে গেলে যেভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি একটা নাম্বার লিখে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে পিডিএফটি পাবেন। নাম্বারটা হচ্ছে 62 96 68 28 95। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন পিডিএফটা নেওয়ার জন্য। আমি নাম্বারটা আরও একবার রিপিট করে দিচ্ছি, 6296682895 95। এবার আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসবো, সেটি হচ্ছে উসফুরুল জান্নাহ, অর্থাৎ এই যে কবিতাটা লিখেছেন আব্দুর রহমান শুকরি। আব্দুর রহমান শুকরি তিনি তার যে অন্তরে হৃদয়ের যে ব্যথা যন্ত্রণা, এগুলো সব কিছু, তার যে এই যন্ত্রণা কষ্ট সবগুলো এই কবিতার মাধ্যমে তিনি ফুটিয়ে তুলেছেন, কবিতার মধ্যে তিনি বলেছেন। তিনার কবিতাতে আমরা এরকম দেখতে পাবো যে কবি কখনো কখনো মানুষের যে হৃদয় তাকে ধোঁকা প্রতারকের সঙ্গে তুলনা করা হয়েছে, যে মানুষ এখন পৃথিবীতে তারা সবাই প্রায় গাদ্দার টাইপের রয়েছে। এই ধরনের তার কবিতার মধ্যে যে ভাবার্থ পাওয়া যাবে যেগুলো আমরা পড়ব। আর এই কবিতার মাধ্যমে পুরো একটা অসাধারণ মেসেজ রয়েছে যেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেরি না করে আমরা কবিতার একদম ভিতরে চলে যাব। তো এই যে কবিতাটা, বিশেষ করে তার যে দিওয়ান আনাশিদুস সাবা, এই দিওয়ান থেকে এই কবিতাটিকে নেওয়া হয়েছে।
তো শুরু করছি কবিতাটি। কবিতাটা শুরু হচ্ছে আলা, এই আলা এই শব্দটা দিয়ে। আলা মানে ওহে, এরকম অর্থে ইউজ হবে, যেটা হারফুল ইফতিতাহ, অর্থাৎ শুরু করার জন্য আলা এই শব্দটা কি ইউজ করা হয়ে থাকে। তো আলা ইয়া ত ইরাল ফেরদাউস, ত ইরুন শব্দের অর্থ হচ্ছে পাখি, এর জমা হচ্ছে ত ইরাত। আমি খাতায় লিখে রেখেছি, যেটি আমি শেয়ার করে দেবো। ত ইরাত এটা হচ্ছে জমা, যেটা আমি গ্রুপে শেয়ার করে দেবো, ওখান থেকে পেয়ে যাবেন। তো ফেরদাউস, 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 ফেরদাউস এর জমা হচ্ছে ফারাদিস, ফারাদিস, ফায়া ফা ফারাদিস, দাল ইয়া সিন, ফারাদিস, এটি হচ্ছে জমা। এর অর্থ হচ্ছে স্বর্গ বা উদ্যান, এই বাগান অর্থে ইউজ হয়। আলা ইয়া তা ইরাল ফেরদাউস, কবি একটা পাখিকে ইন্ডিকেট করছে, ওহে পাখি, ওহে স্বর্গের পাখি, কলবি আমার যে হৃদয়, কলবি কলবুন এর জমা হচ্ছে কুলুব মানে অন্তর, হৃদয়। লাকা আমার যে হৃদয়, লাকা তোমার জন্য, বুস্তানুন এটা বাগানের মতো, বুস্তান এর জমা হচ্ছে বাসাতিন, বাসাতিন, বাসাতিন এটি হচ্ছে তার জমা মানে বাগান। আমার হৃদয়টা হচ্ছে তোমার জন্য বাগান। একটা বাগান, একটা পাখির কি প্রয়োজন? খুব সুন্দর একটা বাগান প্রয়োজন, যে বাগানে থাকবে ফুল ফল, ফুল ফলে ভরা বাগান। একটাই বাগান হচ্ছে যথেষ্ট পাখিদের জন্য। তো পাখিকে ইন্ডিকেট করে কবি তিনি বলছেন, ওহে ফেরদাউসের পাখি, তুমি অর্থাৎ স্বর্গের পাখি, তুমি আমার অন্তরের দিকে ধাবিত হও, কেননা আমার যে অন্তরটা সেটা যে বাগানের মতো, আমার অন্তরটা হচ্ছে বাগান। কবি এখানে নিজের অন্তরকে বাগানের সাথে তুলনা করেছেন। আর কবি বলতে চাইছেন যে আমার অন্তরটা, আমার অন্তরের মধ্যে বাগান রয়েছে, ফুল ফল সব কিছু রয়েছে, তোমার যা কিছু প্রয়োজন সব কিছু এর মধ্যে পেয়ে যাবে। আর কি কি আছে এখানে কবি পরের লাইনগুলোতে আরও স্পষ্টভাবে বলছেন যে ফাফিহি জাহরু, জাহরুন শব্দের অর্থ হচ্ছে ফুল, এর জমা হয় জুহুর, একটা হয় জুহুর, জা হা ওয়াও রা, জুহুর হয়, আজহার হয়, আজাহির, কয়েকটা জমা হয়ে থাকে, এর অর্থ হচ্ছে ফুল। সব থেকে যেটা পপুলার জমা সেটা হচ্ছে মানে বেশিরভাগ ইউজ হয় সেটা হচ্ছে আজহার, আজহার এটা ইউজ হয় বেশি, আজহার, হালিফ রা, আজহার। তো জাহারুন মানে হচ্ছে ফুল, জমাগুলো আমরা জানলাম। তো ফাফিহি, ফিহি, এই যে হি যে হুজামিটা লড়ছে বুস্তান অর্থাৎ বাগানের দিকে, ফাফিহি জাহরু অর্থাৎ বাগানের মধ্যে রয়েছে ফুল রয়েছে, ওয়াল মা উ পানি রয়েছে, তোমার পানির প্রয়োজন, পানি রয়েছে। মাউনে যেমন হচ্ছে মিয়াহুন, মিয়াহুন, মিম ইয়া আলিফ হা, মিয়াহুন মানে পানি। অফিহি আর সেখানে কি রয়েছে, আল গুসনু অর্থাৎ ডাল রয়েছে, গুসনু যেমন হচ্ছে গুসুন অথবা আগসান, এটাও ইউজ হয়, গিসানাতুন এটাও জমা হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে ইউজ হয় আগসানটা ইউজ হয়ে থাকে।
ফাইনান শব্দের অর্থ হচ্ছে লম্বা সুন্দর ডাল। এটাও এমন একটা গাছ যে গাছের লম্বা লম্বা সুন্দর সুন্দর ডাল রয়েছে, সেই দিকে ইন্ডিকেট করা হচ্ছে। অর্থাৎ লম্বা লম্বা গাছ যেখানে লম্বা লম্বা ডাল, ফুলে ফলে ভরা এমন কি রয়েছে, ডাল রয়েছে এই বাগানের মধ্যে, তো তুমি সেই বাগানের দিকে ধাবিত হও। কবি সেই পাখিকে ইন্ডিকেট করে বলছেন যে এই বাগানের মধ্যে তোমার জন্য সব কিছু রয়েছে। অফিহি মিনকা আনগামুন, এবং সেখানে সে বাগানের মধ্যে কি রয়েছে তোমার জন্য আনগাম। নাগমনের জমা হচ্ছে আনগাম অথবা নাগামনও হয়, নাগমুন নাগামুন, এর জমা হচ্ছে আনগাম, এর অর্থ হচ্ছে সুর বা গান। এবং সেখানে কি রয়েছে? গান রয়েছে, সুর রয়েছে। কেন? কারণ পাখিরা সাধারণত গান করে, সেই গান করার একটা উপযুক্ত তাদের জায়গার প্রয়োজন। তো পাখিদের সবথেকে উপযুক্ত জায়গা হচ্ছে বাগান এবং গাছপালায় ভর্তি এমন একটা জায়গা যেখানে পাখিরা গান করে, হ্যাঁ, সেই জায়গা যেখানে আনগাম নাগাম গান রয়েছে, সুর রয়েছে, তুমি গান করতে পারবে এই বাগানে এসে। অফিহি, আর কি রয়েছে? ফিহি মিনকা, এবং তোমার জন্য সেখানে রয়েছে আলহানুন, এটা মনো গান বা সুরের অর্থে ইউজ হয়। লাহন জমা হচ্ছে আলহান, আর একটা জমা হয় লুহুন, তবে আলহানটা বেশি ইউজ হয়। আর সেই বাগানের মধ্যে কি রয়েছে? ওয়ালিল আসজারি আওতার, আওতার ওয়াতারুনের জমা হচ্ছে আওতার, ওয়াতারুন ওয়াও তা র, হ্যাঁ ওয়াতারুন হবে, ওয়াতারুনের জমা হচ্ছে আওতার, তার মানে হচ্ছে তার, সেতার আমরা বলতে পারি। ওয়া নায়াত, নায়ুনের জমা নুন আলিফ ইয়া, নায়ুনের জমা হচ্ছে নায়াত, এর অর্থ হচ্ছে, এটার অর্থ হচ্ছে বাঁশি, হ্যাঁ বাঁশি। ওয়া ঈদান, উদুন, উদুনের জমা হচ্ছে ঈদান, ঈদান হয়ে থাকে, আবাদ এটাও হয়ে থাকে। তো ঈদান এর মুফরাদ হচ্ছে উদুন, উদুন মানে হচ্ছে কাঠ। তো এই বাগানের মধ্যে কি রয়েছে? এমন গাছপালা রয়েছে যেগুলো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টসের মতো, অর্থাৎ গান করতে গেলে যে সমস্ত ইনস্ট্রুমেন্টস দরকার, যন্ত্রপাতি দরকার, সবগুলো ওই বাগানের মধ্যে রয়েছে। তবে সবগুলো এর মধ্যে রয়েছে। ওহে পাখি, তুমি এখানে চলে এসো, তোমার কোনো কিছুর অভাব হবে না। এখানে বাঁশি রয়েছে, এখানে কাঠ রয়েছে, এখানে সেতার রয়েছে, সব কিছু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট রয়েছে, তুমি খুব ভালোভাবে গান করতে পারবে। এখানে এক কথায় মানুষের যা কিছু লাগে মিউজিক করতে বা গান করতে, সেসব জিনিসগুলোর দিকে ইন্ডিকেট করার মাধ্যমে পাখির দিকে ইন্ডিকেট করা হয়েছে যে তোমার কোনো কিছুর অভাব হবে না, তুমি খুব সুন্দরভাবে গান করে খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। এই বলে কবি মানে এই লাইনগুলোতে তিনি এটা বলতে চেয়েছেন। পরবর্তীতে আবার কবি তিনি ইন্ডিকেট করছেন তার যে স্বর্গের পাখিকে, যে স্বর্গের পাখি, হ্যাঁ যে স্বর্গের পাখির দিকে ইন্ডিকেট করে কবি বলছেন, আলা ওহে ইয়া তাইরাল ফিরদাউস, ফিরদাউস ওহে স্বর্গের পাখি, ইন্না শেয়ারা বিজদানুন, যে নিশ্চয় কবিতা, বিজদান মানে হচ্ছে দুঃখ কষ্ট এবং এর মধ্যে যে আনন্দ সবগুলো মিশে থাকে বিজদান, যে নিশ্চয় কবিতা, শেরুনে যেমন হচ্ছে আশারুন মানে কবিতা, নিশ্চয় কবিতা হচ্ছে কবিতার মধ্যে কি থাকে? দুঃখ কষ্ট থাকে এবং আনন্দ থাকে। তো কবিতাও হচ্ছে সেরকম যে দুঃখ কষ্ট আনন্দে ভরা, হ্যাঁ কবিতা, যে নিশ্চয় কবিতা হচ্ছে দুঃখ কষ্ট এবং আনন্দে ভরা, হ্যাঁ তার মধ্যে আনন্দ রয়েছে, দুঃখ রয়েছে, এরকমটা কবি বলেছেন। অফি সাদবিকা, আর সাদউন, সাদউন শব্দের হচ্ছে সুরেলো উচ্চারণ বা গান, গানের অর্থে ইউজ হবে। অফি সাদবিকা, এবং তোমার গানের মধ্যে বা তোমার সুরেলো উচ্চারণের মধ্যে কি রয়েছে? হ্যাঁ শেয়ারুন নাফসি, অর্থাৎ আত্মার কবিতা রয়েছে, মানে নিজস্ব কবিতা রয়েছে তোমার মধ্যে, তোমার নিজস্ব কবিতা রয়েছে। নাফসুন যেমন হচ্ছে আনফাস। লা জুরুন ওয়া বুহতানুন, জুরুন জায়ে পেজ দিয়ে পড়তে হবে, জুরুন মানে হচ্ছে প্রতারণা বা মিথ্যা, বুহতানুন মানে হচ্ছে প্রতারণা, সেম অর্থে ইউজ হয়েছে। তো যার মধ্যে যেই কবিতা অন্তর থেকে বের হচ্ছে বা তোমার নিজের কবিতা, তার মধ্যে কোনো প্রতারণা বা মিথ্যা কোনো কিছুই তোমার মধ্যে নেই, তোমার যে শের ও নাফস, সেখানে কোনো কিছুই নেই, হ্যাঁ তোমার কবিতার মধ্যে, তোমার সুরলে গানের মধ্যে, কারণ সেখানে প্রতারণার কোনো স্থানই নেই। কবি তিনি তার যে কষ্ট দুঃখ এই কবিতার মধ্যে তুলে ধরেছেন, যে এমন পাখির তিনি খোঁজ করছেন যে পাখির মধ্যে যে প্রতারণা বা যে কোনো কিছুই নেই, বরং সেখানে রয়েছে শান্তি আর শান্তি। এমন পাখির তিনি অর্থাৎ কবি কি করছেন, খোঁজ করছেন। অর্থাৎ পাখির দ্বারা উদ্দেশ্য আমরা বলতে পারি যে এমন শান্তি তিনি এ করছেন, এমন শান্তি তিনি কি করছেন, চাইছেন, বা এমন কোনো কিছু যার মাধ্যমে তিনি তার জীবনকে খুব ভালোভাবে কাটাতে পারেন এবং সব বিপদ আপদেরগুলো দূর হয়ে যায়, এ ধরনের যে ভাবার্থ আমরা নিতে পারি এই কবিতার মধ্যে। তারপর কবি বলছেন, সে পাখিকে ইন্ডিকেট করে বলছেন, পাখিটা একটা হচ্ছে রামজিয়া টাইপের একটা ইয়ে ইঙ্গিত সূচক একটা ইয়ে, মানে একটা রামজেটা, হ্যাঁ ইঙ্গিত, পাখির দ্বারা অন্য কিছুকে কবি তিনি বোঝাচ্ছেন। ফালা তাক্তাদি বিন্নাসি, ইকতাদা ইয়াক্তাদি ইকতিদা বা ইফতিয়াল থেকে আমি এখানে আর লিখছি না, কারণ আমি ওই যে শব্দগুলো লিখেছি খাতায় সেগুলো আমি পাঠিয়ে দেবো। আর এটার আসল মাধ্যম হচ্ছে কাপ দাল ওয়াও, তাহলে কাপ দাল ওয়াও, শেষে ওয়াও আসছে, তাহলে কি নাকেস ওয়াওই হয়ে যাচ্ছে, মোতাল, তাই তো। ফালা তাক্তাদি বিন্নাস, এটা আমরের সেগা, তাক্তাদি সরি নেহি সেগা, হ্যাঁ। তো ফালা তাক্তাদি, তুমি কি করো না, তুমি অনুসরণ করো না, বিন্নাস তুমি মানুষের অনুসরণ করো না, কারণ মানুষ হচ্ছে ধোকাবাজ। ফামা ফিল খালকি ইনসানুন, ফামা ইনসানুন ফিল খালকি, বলা হচ্ছে যে সৃষ্টি জগতের মধ্যে কোনো মানুষ নেই। মানুষ নেই অর্থ মানে কি, মানুষ তো অনেকে আছে, কিন্তু মানুষ রয়েছে কিন্তু প্রকৃত মানুষ নেই, যার মধ্যে ভালো গুণ রয়েছে, যার মধ্যে প্রতারণার কোনো চিহ্ন মাত্র নেই, হ্যাঁ সেরকম মানুষ পৃথিবীতে নেই, বা সবাই চলে গেছে এরকম মানুষ পৃথিবীতে নেই, এরকমটা কবি তিনি বলতে চাইছেন। তাই ফামা ইনসানুন ফিল খালকি, সৃষ্টি জগতের মধ্যে কোনো কি নেই, মানুষ নেই। অজুদলি, কবি পাখিকে ইন্ডিকেট করে বলছেন, হ্যাঁ অজুদলি, জাদা জাদা এজদু বাবে নাসার শুরু থেকে, যার অর্থ হচ্ছে দান করা। ওয়াজুদুলি অর্থাৎ তুমি আমাকে দাও, তুমি আমাকে উপহার হিসাবে দাও, মিনকা বেশেরি অর্থাৎ তোমার কবিতা আমাকে দাও, যাতে করে তোমার কবিতা আমি মত্ত হয়ে সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে শান্তির জগতে পাড়ি দিতে পারি। কবি এরকমটা বলতে চাইছেন। অজুদলি মিনকা বিশেরি, এই জাদাই এজদু, এরপরে বা হারফে যার আছে যার অর্থ দান করার অর্থ ইউজ হয়। তো বিশ্বেরই তুমি তোমার কবিতা আমাকে প্রদান করো, যার ফলে আমি শান্তির জগতে পাড়ি দিতে পারি। ফা ইন্না ফিহি খুয়ানুন, কেননা তোমার কবিতার মধ্যে কি রয়েছে, ভ্রাতৃত্ব বন্ধন রয়েছে। কিন্তু মানুষের যে মধ্যে প্রতারণার রয়েছে, এরকম কবি তিনি বলতে চাইছেন যে ফাইন্না ফিহি, ফিহি বলতে ফিশেরি, কবিতার মধ্যে, ফাইন্না নিশ্চয় যে আমরা, ফিহি অর্থাৎ সেই কবিতার মধ্যে কি খুঁজে পাবো, যে খোয়ানুন অর্থাৎ ভ্রাতৃত্ব বন্ধন খুঁজে পাবো, হ্যাঁ, বা ভাইদেরকে খুঁজে পাবো। আখনে যেমন হচ্ছে খোয়ান হয়ে থাকে। পরবর্তী লাইনে আমরা চলে যাব। আলা হে ইয়া তাইর আল ফিরদাউস, হে স্বর্গের পাখি, কালবি মিনকা বিলহানুন, কালবি মিনকা এটা হবে ওয়ালহানুন। ওয়ালহানুন আসল মধ্যে হচ্ছে ওয়াউলাম হা, যেটা নাকে এই মিসাল ওয়াউই, কারণ ওটা প্রথমে এসেছে। আর আমার যে অন্তরটা মিনকা তোমার জন্য, ওয়ালহান, ওয়ালহান শব্দের হচ্ছে দুঃখ ভরাক্রান্ত বিষণ্ণ, আমার যে অন্তরটা তোমার জন্য দুঃখ ভরাক্রান্ত বিষণ্ণ, তিনি কবি বলতে চেয়েছেন। এর আগে কবি বললেন যে হে স্বর্গের পাখি, হ্যাঁ, আমার অন্তরের দিকে এসো, আমার অন্তর কি, আমার অন্তরে তুমি বাগান পাবে, যেখানে সব কিছু পাবে, গান গার সব কিছু রয়েছে, আমার অন্তরের মধ্যে শান্তি শান্তি, দুঃখ টুক্ষ কিছু পাবে না, এরকম তিনি কবি প্রথমে বলেছিলেন। কিন্তু এখানে কবি অন্যরকম বলতে চাইছেন, এর মধ্যে আইরনি একটা লুকিয়ে রয়েছে, যার মধ্যে বলতে চাইছেন কবি যে আমাদের মতো মানুষদের মনে প্রায় মানুষদের মধ্যে কি থাকে, বিষণ্ণতা, ঠিক আছে, এবং প্রতারণাও থাকে, ঠিক আছে, কিন্তু আমার মনের মধ্যে প্রতারণতা নেই, হ্যাঁ, বরং আমার মনের মধ্যে রয়েছে বাগান রয়েছে, ফুলে ফলে ভরা বাগান রয়েছে, তবে হ্যাঁ আমার মধ্যে বিষণ্ণতাও রয়েছে। তার মানে কি, যে বিষণ্ণতা এটা তোমার কোনো ক্ষতি করবে না, এরকমটা কবি তিনি বলতে চাইছেন যে ইয়া তায়রাল ফেরদাউস কালবি মিনকা ওয়ালহান, যে আমার অন্তরটা তোমার জন্য হচ্ছে বিষণ্ণতার বা দুঃখ ভরাক্রান্ত, তুমি আসো এবং এসে আমার এই দুঃখ ভরাক্রান্তকে দূরভীত করে দাও। ফাহাল তাআনাফু আনিফা ইয়া আনাফু, হ্যাঁ, বাবে সামিয়াসমাও থেকে এর অর্থ হচ্ছে অবজ্ঞা করা। ফাহাল তাআনাফু, সুতরাং তুমি কি অবজ্ঞা করবে মিন রাউদি, রাউজুনে যেমন হচ্ছে রিয়াদ অথবা রিদান মানে বাগান, অর্থাৎ তুমি কি আমার বাগানকে কি করবে, অবজ্ঞা করবে? ওমা ফির রাউদি সাবানুন, এবারটা আমরা এভাবে পড়বো, ওয়ামা সাবানুন ফির রাউদি, যদিও আমার বাগানের মধ্যে কোনো সাপ বা অজাগর নেই। সাবান জমা হচ্ছে সাবিন, সাবিন এর হচ্ছে সাপ। আমার বাগানকে কি তুমি অবজ্ঞা করবে? যদিও আমার বাগানের মধ্যে কোনো সাপ বা অজাগর হিংস্র পশু কিছুই নেই, তবুও কি তুমি আমার বাগানকে অবজ্ঞা করবে? পরবর্তী কবি তিনি বলতে যাচ্ছেন ওয়াহাল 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 তানফিরু, নাফারা ইয়ানফিরু নফরুন, এরপরে মিনসেলা আসে সাধারণত পালিয়ে যাওয়ার অর্থে ইউজ হয়। তো দরাব ইয়াদরিবু থেকে এটা নুন ফারা, আর এটা সাহি। তো ওয়াহাল তানফিরু মিন জাউবি, জাউবুন জমা হচ্ছে আজওয়া, আজওয়া এটা হচ্ছে জমা, এর অর্থ হচ্ছে আমার পরিবেশ। জাউবুন এর জমা হচ্ছে আজওয়া মানে আমার পরিবেশ। ওয়াহাল তানফিরু মিন জাউবি, তুমি কি আমার পরিবেশ থেকে পালিয়ে যেতে চাও বা পালিয়ে যাবে? ওমা আকবানুন ফিল জাউবি, যদিও আমার এই পরিবেশের মধ্যে কোনো হিংস্র পশু নেই বা কোনো এমন পাখি নেই যেগুলো তোমাকে খেয়ে ফেলবে, এরকমও কিছু নেই। আকবান দ্বারা এখানে উদ্দেশ্য হিংস্র, সেটা জন্তু হতে পারে, সেটা পাখি হতে পারে, বিভিন্ন এ হতে পারে। তো আমার পরিবেশে কি নেই, বলতে এমন পাখি যেগুলো তোমাকে খেয়ে ফেলবে বা মেরে ফেলবে, এরকম আমার পরিবেশেও এরকম নেই। তবুও কি তুমি আমার এই যে পরিবেশ থেকে পালাতে চাও, আমার বাগান থেকে পালাতে চাও? ওয়াহাল তানফিরু মিন কালবি, আর তুমি কি আমার অন্তর থেকে পালাতে চাও? কান্না আল কালবা খুওয়ান, যে এই মনে করে যে অন্তরটা হচ্ছে বিশ্বাসঘাতক। খুওয়ান এটা হচ্ছে খুওয়ানুন মানে বিশ্বাসঘাতক, যে এই ভেবে, যে এই মনে করে যে অন্তর হচ্ছে তোমার অন্তরটা যে বিশ্বাসঘাতক, হ্যাঁ এই ভেবে কি তুমি আমার অন্তর থেকে পালিয়ে যাবে? কবি বলতে চাইছেন আমার অন্তরটা যদি এরকম, মানে তুমি হয়তো ভাবছো যে আমার অন্তরটা বিশ্বাসঘাতক, আমার অন্তর বিশ্বাসঘাতকতা করবে তোমার সঙ্গে, কিন্তু না, আমার অন্তর হচ্ছে খালিস, আমার অন্তরের মধ্যে তুমি অনেক কিছু পাবে, সব কিছু তোমার জন্য রয়েছে, কিন্তু আমার অন্তরের মধ্যে প্রতারণা নেই। তো তুমি কি এটা ভাবছো যে আমার অন্তরে প্রতারণা রয়েছে? না, আমার অন্তরে প্রতারণা নেই, তুমি যেও না, এরকমটা কবি বলতে চাইছেন। তাই তো কবি দুঃখে মানে দুঃখ ভরাক্রান্তে তিনি বলেছেন, বিষণ্ণতায় তিনি বলেছেন ওয়াহাল তানফিরু মিন কালবি, তুমি কি আমার অন্তর থেকে পালিয়ে যেতে চাও? কান্নাল কালবা খুওয়ান, এই ভেবে যে আমার অন্তরটাও মানে প্রতারণা করবে এরকমটা, কারণ বেশিরভাগ মানুষ প্রতারণা করে থাকে এরকমটা কবি ইন্ডিকেট করছেন যে অন্যান্য আরও মানুষদের কাছে তুমি যাও তা তুমি প্রতারণার শিকার হতে পারো, কিন্তু আমার অন্তরে এরকম প্রতারণা কোনো জায়গা নেই। ফামালি মিনকা ইসআদুন, ফামালি মিনকা, সুতরাং আমার জন্য হ্যাঁ তোমার পক্ষ থেকে ইসআদুন কোনো সৌভাগ্য হলো না বা সৌভাগ্য নেই। ওয়ালালি মিনকা লাকিয়ানুন, এবং তোমার সঙ্গে যে আমার সাক্ষাৎ হবে এমনটাও হলো না। ঠিক আছে, তার মানে কবি এখানে দুঃখ ভরাক্রান্তে তিনি বলতে চাইছেন যে তোমার সঙ্গে যে আমার সাক্ষাৎ করার যে ব্যাপারটা ছিল বা সাক্ষাৎ করবো ভেবেছিলাম, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না বা তুমি আসছো না এরকম। হ্যাঁ, ফামা লি মিনকা ইসআদুন, তোমার পক্ষ থেকে কোনো আমি সৌভাগ্য বা তোমাকে পাওয়ার যে সৌভাগ্যটা আমার আর নেই। ওয়ালা লি মিনকা লাকিয়ানুন, আর তোমার সঙ্গে যে সাক্ষাৎ করার যে সৌভাগ্যটাও আমার আর নেই। ওয়ালিল আকদারি আহকামুন, কাদরুনে যেমন হচ্ছে আকদার মানে হচ্ছে ভাগ্য, হুকমুনে যেমন হচ্ছে আহকাম, অর্থাৎ ভাগ্যর বিচার রয়েছে। মানে কি, ভাগ্যের ফলে মানুষের যেমনটা লেখা রয়েছে ভাগ্যে যেমনটা ঘটবে সেরকমটা হবে। তাই ভাগ্য হচ্ছে মানুষের একটা বড় মানে ভাগ্য যা ঘটাবে, মানে ভাগ্যে যা রয়েছে সেটাই ঘটবে, সেটাই হচ্ছে মানে ফাইনাল। ওয়ালিল মখলুক ইদআনুন, মখলুক এর যেমন হচ্ছে মখলুকাত মানে সৃষ্টিকুল, সৃষ্টি জগৎ, সৃষ্টিকুল। ইদাআন শব্দের হচ্ছে বশ্যতা, আর সৃষ্টিকুলকে তাকে মানতে হবে। ইদাআন শব্দের হচ্ছে যে বশ্যতা বা অনুগত্য স্বীকার করতে হবে, ভাগ্যকে মেনে নিতেই হবে, তাছাড়া মানুষের কোনো গতি নেই বা সৃষ্টিকুলের কোনো গতি নেই ভাগ্যকে মানা ছাড়া। তো এই ছিল আব্দুর রহমান শুকরির যে উসফুরুল জান্নাহ কবিতাটা, যেখানে কবি তার যে দুঃখ কষ্ট এগুলো তিনি বর্ণনা করেছেন, তার ব্যথিত হৃদয়ে ব্যথার কথা তিনি বলেছেন। আর এই যে কতগুলো লাইন, যতগুলো লাইন আমরা পড়লাম, এটা পুরোটাই বলতে ক্যালকাটা অ্যারাবিক সিলেকশন বইয়ে রয়েছে, আর এইটুকু পড়লেই যথেষ্ট। তো আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করলাম উসফুরুল জান্নাহ। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। চেষ্টা করলাম যে কেটে কেটে মানে করার এবং মুফরাদ জমা এগুলো ডিসকাস করার চেষ্টা করলাম। তো এখানে যেগুলো গুরুত্বপূর্ণ, প্রথমত যে কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে, কবিতাটি কার, আর এই যে লাইনগুলো হয়তো তুলে দিল যে অফিহি মিনকা আনগামুন অফিহি মিনকা আলহানুন, এই যে লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে, মিন আইনা উখিদা হাদাল বাইতু, যে এই যে চরণটা কোথা থেকে নেওয়া হয়েছে এরকম দিয়ে দিতে পারে। আওতার এর মুফরাদ কি হতে পারে দিয়ে দিতে পারে, নায়াত এর মুফরাদ কি হতে পারে, নায়ুন। এই যে মুফরাদগুলো অত্যন্ত জরুরি, মুফরাদ এবং জামা সবগুলো অত্যন্ত জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। তারপর তাক্তাদি, এটা মিন আইয়ি বাবিন জা হাদাল ফেল, এই ফেলটা কোন বাব থেকে এসেছে, বাবে ইফতিয়াল থেকে এসেছে, এই ধরনের দিয়ে দিতে পারে। তারপর ইখওয়ানুর মুফরাদ কি, আখুনের জমা হচ্ছে ইখওয়ান, ইখওয়াতুনও হয়ে থাকে। তাআনাফ এটা কোন বাব থেকে, এটা তাআনাফ বাবে সামিয়াসমাও থেকে। হ্যাঁ, তো এরকম এর আসল মাদ্দা কি, হামজা নুন ফা, এটা হচ্ছে আসল মাদ্দা মাহমুজ ফা। রাউজুন এর জমা কি, রিয়াদ হবে। এই যে জমা এগুলো, জব্বুনের জমা আজওয়া, হ্যাঁ দিয়ে দিতে পারে। এই যে জমাগুলো এবং লাইনগুলো ভালোভাবে যদি পড়ে রাখেন তাহলে আশা করছি এখান থেকে যে ধরনেরই প্রশ্ন করুন না কেন আপনারা অনায়াসে পেরে যাবেন। তো thank you so much for watching this video. আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।